সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে কিন্তু ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেল, তারা কিন্তু জয়লাভ করেছে। অন্যদিকে অনেকটা কারচুপির অভিযোগ করে ফল প্রত্যাখ্যান করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। অন্যদিকে আমরা দেখেছি কয়েকদিন আগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু, সেই জাকসু নির্বাচনে কিন্তু ভিপি যিনি নির্বাচিত হয়েছেন, সাবেক ছাত্রলীগ নেতা এবং ভিপি ছাড়া জিএস, এজিএস সহ একাধিক পদে কিন্তু ইসলামী ছাত্র শিবির তারা জয়লাভ করেছেন। এবং এখন কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়, অর্থাৎ এই যে রাকসু নির্বাচনের এই যে প্রচার প্রচারণা কিন্তু ব্যাপকভাবে জমে উঠেছে। এবং বিশেষ করে যেটি আপনাদেরকে জানাচ্ছি যে এই নির্বাচন উপলক্ষে প্রার্থীরা কিন্তু ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন, বিভিন্ন কর্মসূচি দিচ্ছেন, বিভিন্ন কথা বলছেন, বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন এবং যারা শিক্ষার্থী রয়েছেন তারাও কিন্তু সকল প্রার্থীদের প্রতিশ্রুতি তারা কিন্তু শুনছেন এবং তাদের কাছে আসলে যারা ভালো মনে হবে এরকম প্রার্থীদেরকে কিন্তু তারা <clears throat> নির্বাচিত করবেন। এবং আমরা দেখেছি বৃষ্টি উপেক্ষা করে দ্বিতীয় দিনের মতো আজ মঙ্গলবার এই রাকসু নির্বাচনের প্রার্থীরা কিন্তু তারা প্রতিটা শিক্ষার্থীর কাছে গিয়েছেন এবং তাদের কি দাবি দেওয়া এসব বিষয় কিন্তু তারা জেনেছেন। আপনাদেরকে জানিয়ে রাখছি, এবারের রাকসু সিনেট ছাত্র প্রতিনিধি ও হল সংসদের মোট ভোটার হচ্ছে 28,901 জন। এর মধ্যে ছাত্র ভোটার 17,596 জন এবং ছাত্রী ভোটার রয়েছেন 11,305 জন। অর্থাৎ এই 29,000 ভোটারের মধ্যে <clears throat> আসলে এবারের নির্বাচনটি অনুষ্ঠিত হবে। ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী জাহিদ বলেছেন, শিক্ষার্থীদের কাছে তিনি গিয়েছেন, তাদের সকল দাবি দাওয়াগুলো জানবেন, তারপরেই কিন্তু তিনি তার যে ইশতেহার রয়েছেন, নির্বাচনী ইশতেহার, এটি তিনি ঘোষণা করবেন। অন্যদিকে ছাত্রদল সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী জীবন বলেছেন, শিক্ষার্থীদের আমরা আবাসন সমস্যার প্রতিশ্রুতি দিয়েছি, শিক্ষার্থীরা যতদিন হল পাবেন না ততদিন প্রশাসনকে তাদের আবাসন ভাতা দিতে হবে। অর্থাৎ অনেক বিষয় নিয়ে কিন্তু তারা প্রতিশ্রুতি দিচ্ছেন। অন্যদিকে অনেকে অভিযোগ করছেন এই যে সাইবার বুলিং সেল গঠনের আশ্বাস দিচ্ছেন শিক্ষার্থীদের। তবে সব কিছু মিলিয়ে একটি উৎসবমুখর পরিবেশে এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে, অর্থাৎ রাকসু নির্বাচন, এটি কিন্তু সকলেই প্রত্যাশা করছেন। তবে দেখা যাক শেষ পর্যন্ত ছাত্রদলের সমর্থিত প্যানেল নির্বাচন পর্যন্ত থাকে কিনা এবং নির্বাচনে কোনো গণ্ডগোল হয় কিনা। আমরা চাই সুষ্ঠু একটি নির্বাচনের মাধ্যমে যারা নির্বাচিত হবে তারাই আসলে এই সাধারণ ছাত্রদের যেই দাবি দেওয়া, সাধারণ ছাত্রদের যেই চাওয়া, সেটি তারা পূরণ করবেন। তো সব কিছু মিলিয়ে সকলেই ভালো থাকবেন এবং এখন আমাদের সাথে যারা লাইভে যুক্ত ছিলেন সবার প্রতি চিরকৃতজ্ঞ, ধন্যবাদ। এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন সকল সংবাদ সবার আগে পাওয়ার জন্য। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।